Hi guys, welcome back to my channel. আজকে কতদিন পর, মানে কি বলবো, মানে সেই 15 দিন মানে পরীক্ষা চলছিল আমার, তাই অনেকদিন পর ভিডিওটা স্টার্ট করে যাওয়া। আজকে একটু মানে কালকে পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই একটু ঘুরতে চলেছি একটু জয়পুর। দেখছি এখানে তো প্লেনার নাম তো প্লেনার এখানটা জায়গাটায় বড়মাতা সেই মানে জয়পুরের সেই ভিতরে জঙ্গলের ভিতরের দিকে, তাই জায়গাটাকে একটু এসেছি। চারদিকটা পুরো এখানে প্লেনার নাম তো সোম আছে এখানে, আমি সোম এসেছি মোটরসাইকেল নিয়ে। ভাই সাহ যা লাগছে এখানটা, মানে কখন এসিন তো এই জায়গা দিয়ে। আজকে ফাঁকা পেলাম ঘুরতে চলে এসেছি। বিষ্ণুপুর যাওয়ার প্ল্যান ছিল কিন্তু ওটা হলো নি, এটা একজন বন্ধু যাবেনি বললো, তাই এখন আমরা দুজনে এদিকে ঘুরতে ঘুরতে চলে যাই, তাই এদিকে এইছি। চারদিকটা পুরো পরিষ্কার একবারে, এখানে পুরোটাই মানে প্লেন নামার জায়গা এটা পুরোটাই। এখন তো যে ইয়ে অনেক দিনকার জায়গা এটা, প্লেনের নাম তো অনেকদিন আগে। আমি সোম এসেছি, এবার খাবো দাবো, এরপর বাজে বাজে সারাদিন ঘুরবো এখানে। এই যে আমরা এখন যে সেই জয়পুরে সেই যেখানে মানে এগারো যে এখানে ইয়ে থাকতো, প্লেনের নাম তো সেই সব সেই জায়গায় এই
You have arrived.
চারদিকে জোর জঙ্গল, এগারো জায়গা তো কেমন হয়ে গেছে জায়গাটা। এখানে আগে প্লেনের নাম তো এখানে আগে জায়গাটা কেমন হয়ে গেছে। তো এইটা
어쩔 숨겨놔 소리도 없이 도망치는 널 시험하듯이 또 가차없이 숨.
Hi guys, এই যে এক মানে একবার দারুণ সেই ট্রেন লাইনটা এখানটায় যা ভাড়া এবং পুরো নিচটা ব্রিজটা পুরো কত লাগে দেখো এখান দিয়ে রাস্তা পুরোটা এখান দিয়ে স্পষ্ট লোহার ব্রিজ পুরো একবারে। যার সঙ্গে যে দারুণ এখানটা দেখবো, ছবি ফবি তুলবো সঙ্গে সঙ্গে। তারপরে
Continue on Ancient British Air Base Road for 1.5 kilometers.
ভাই সাহ সেই জায়গায় যে চলো যাই যাক গোটা এখন। ভাই হ্যাঁ হ্যাঁ আস্তে
তুমি আমার মা, তুমি আবার তুমি আমার থাকবে তো? সহজেই মরার শখ হয়েছে, জলে ডুবে মরবো।
এই একটু খেলুম, খেয়ে দিয়ে পর এবার বমাতে ঢুকবো, দিয়ে পাশ হয়ে বসবো এখানে, দিয়ে ঘর চলে যাবো। এখানে খাইনি, এই বমাতে ভিতরে খাইনি, বাইরে খেয়ে নিলাম হোটেলে। দিয়ে এখানে ঢুকে যাবো আমাদের ভিতরে, কেউ নাই, ফাঁকা চারদিকটা পুরো, কেউ নাই, চারদিক পুরো ফাঁকা। এবার গোল করে চক্কর দিয়ে দেবো। ও কেটিএম ফেটিএম নাই তাই। গাইস এই যে বমা মানে খেয়ে দিয়ে চলে এলাম বমা থেকে, ওবার ঢুকি দাঁড়ায়নি হয়ে লোক ফোক নাই, ভালো ভালো পালিয়ে কি বড় বড় ফুল দিয়ে যাবার। এখানে ঢুকবো, সোম my bike stand করছে, ঢুকবো। তো দেখি একটু বসে একটু খেলুম, একটু খেলুম, তো একটু বসবো একটু, তারপরে একটু ঘোরা ঘোরা হয়ে যাবে চারদিকটা এখানটা পুরোটা। এই ছিল অনেকবার এসে এসে হারিয়ে গেছি, আবার একবার যাবো। চল এখানে
এখানে হতো না।
ঠিকঠাক আছে, ঠিকঠাক। হ্যাঁ আমি তো সেই দুর্গাপুজোর পর থেকে যে স্টার্ট করেছি এখন থামেনি আমি। এসছি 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 এসছি। স্কুলে চান করতে পারবি না? না
বিরাট
ঠান্ডা জল কিন্তু, ঠান্ডা জল তো করবো এখন তো গরমকাল। এই ফুলগুলো ভালো লাগে গরমটা একটু।
আমাদের কাছে লাগে কিন্তু হয়নি।
হ্যাঁ কিন্তু অনেক হয়েছে
খাওয়া যাবে।
বনফুল। হ্যাঁ হ্যাঁ।
소리 그만해. 어느 누구의 건도 아냐.
হাই গাইস, এই যে বিকেলবেলা বেরিয়েছিলি ঘুরতে, টুকটাক পড়ে আছে কি টাকা হয়নি, টাকা হয়নি। তেঁতুল পাড়তে গেছিলাম, চিকচিক করে তেঁতুল দিয়ে দিয়েছি। হ্যাঁ চল ওখানে ওখানে বসে তেঁতুল ওখানটা ওই খাদ্য সামনে গাছে তেঁতুল পেরেছি, এই যে হাতে আছে চিকচিক করে দিয়েছে, চিকচিক করে মিষ্টি এগুলো খেতে বিশাল লাগে।
কোথায় করবি? এখানে কিছুই নেই।
এগুলো তো ছাই, এগুলো এক বাটি হবে না এগুলো। কত পাইপ এনেছে রে এগুলো। এই যে এই তো এখানে যে শর্টকাট। কতদিন বেরোয়নি ঘুরতে, হ্যাঁ পরীক্ষার সময় বেরোয়নি ঘুরে, এখন সব বেশি কেমন সব চেঞ্জ হয়ে কেমন হচ্ছে, কেমন লাগছে সব, কেমন নতুন নতুন লাগে, কেমন নতুন নতুন লাগে সব, নতুন নতুন।
কদিন বেরোয়নি, কতদিন বেরোয়নি।
15 দিন আগে গেছিলাম তখন কেমন ছিল, এখন সব শুকিয়ে কেমন হয়ে গেছে। হালকা হালকা। হ্যাঁ, আগে ঢুকে যেত, এখন ঢুকে যায় না এখন। সে এগুলো এগুলো তাড়লে বড় বড় পাথর বেরোবে, বড় বড় পাথর বেরোবে, বড় বড় পাথরগুলো।
মরে যাবে ওখানটা পাথর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পড়ে গেলে যাবি তোরা সবাই এবারে। এ এ গেলে গেলে গেলে। এ পুজো দিয়ে, এ পুজোকে দেখ।